নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। এবারে নিয়োগ দুর্নীতি মামলায় আদালতে জমা দেওয়া কেন্দ্রীয় এজেন্সির নথি নিয়েই এবার আদালতে সংশয় প্রকাশ করলেন রাজ্যের আইনজীবী Kalyan Banerjee. এদের মামলার শুরুতেই আইনজীবী Kalyan Banerjee বলেন, গাজিয়াবাদ থেকে যে হার্ড ডিস্ক উদ্ধার হয়েছে তার কম্পিউটার যদি উদ্ধার না হয় তাহলে তা প্রমাণ্য নথি বা তথ্য হতে পারে না। তাও আবার উদ্ধার করা হয়েছে এনওয়াইএস এর প্রাক্তন কর্মী পঙ্কজ বনসালের গাজিয়াবাদের বাড়ি থেকে। হাত পা পাওয়া গেল কিন্তু দেহ পাওয়া গেল না, এটা কি সম্ভব? এই তদন্তের মানেটা কি? শুধু তাই নয়, সেই সঙ্গে আইনজীবী Kalyan Banerjee বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির নির্দেশেরও তীব্র সমালোচনা করেছেন। তিনি বলেন, রাজ্যের নিয়োগ দুর্নীতি মামলার তদন্ত শুরু হয়েছিল। নাম না করে এদিন তিনি আদালতে বলেন যে কোনো একজন ব্যক্তির সন্দেহ হলো আর তিন বছর পরে প্যানেল কোথায় জানতে চাইল সেই সিঙ্গেল বেঞ্চ? যে প্যানেলের মেয়াদ শেষ হয়ে গেছে তাকে বাতিল করা যায় কি কোনোভাবে? আদালতের নির্দেশে তদন্তে নেমে গাজিয়াবাদ থেকে সিবিআই প্রাথমিকের যে ওএমআর শিটের হার্ড ডিস্ক বাজেয়াপ্ত করেছে তার ডিভিশন বেঞ্চের কাছে পরীক্ষা করে দেখা উচিত বলেও তিনি এজলাসে আবেদন জানান। পাল্টা হিসেবে চাকরি প্রার্থীদের আইনজীবী আশিস কুমার চৌধুরী ওএমআর সিট কেলেঙ্কারি নিয়ে সরব হন। তিনি বলেন, র্যাঙ্ক জাম্প করে কম নম্বর পাওয়া প্রার্থীদের চাকরি দেওয়া হয়েছে। শীর্ষ আদালতের নির্দেশে নিয়োগ দুর্নীতি মামলার শুনানি চলছে কলকাতা হাইকোর্টের বিশেষ ডিভিশন বেঞ্চে। আর সেখানে সোমবার নিয়োগ সংক্রান্ত মামলার শুনানিতে দুপক্ষের সওয়াল জবাবের পর বিশেষ বেঞ্চের পর্যবেক্ষণ, প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরেও যারা চাকরি পেয়েছেন তাদের চাকরি থাকার কোনো প্রশ্নই ওঠে না। আগামীকাল বুধবার ফের এই মামলার পরবর্তী শুনানি এবং বিশদ শুনানি হবে বলে আশা করা যাচ্ছে। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে অতি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।